বেশিরভাগ বাগানপ্রেমীরা জানেন যে কফি গ্রাউন্ড গাছের জন্য অত্যন্ত উপকারী একটা উপাদান, কিন্তু এই কফি কি করে, বাগানে কিভাবে ব্যবহার করে বা বাগানে আপনারা কিভাবে ব্যবহার করবেন এ নিয়ে প্রশ্ন থেকে যায়। এই কফি গ্রাউন্ড ব্যবহারের ব্যাপারে কিছুটা বিতর্কিত আছে। কেউ কেউ এর গুণাবলী সম্বন্ধে প্রশংসা করেন, আবার কেউ কেউ সম্ভাব্য প্রতিকূল প্রভাব সম্বন্ধে সতর্কও করে থাকেন। কিন্তু তার সবই নির্ভর করে আপনার বাগানের মাটি কী ধরনের এবং কোন ধরনের গাছেতে কফি আপনারা ব্যবহার করতে চলেছেন তার উপরই নির্ভর করে যে কফি ব্যবহার আপনারা করবেন কিনা এবং বেশি মাত্রায় ব্যবহার করলে তার কি হতে পারে, আর কোন কোন গাছ কফি পছন্দ করে না সেই সব গাছে যদি কফি আপনারা দেন তাহলে তার বিরূপ প্রতিক্রিয়া, এই নিয়েই বিতর্কিত প্রশ্নগুলো থেকে যায়। তাই আজকে আমরা জানব কফি গাছে কেন ব্যবহার করব এবং কিভাবে একে ব্যবহার করব, কোন কোন গাছে ব্যবহার করা যাবে, আবার একই সাথে কোন কোন ধরনের গাছে কফি ব্যবহার করা যাবে না এবং যে গাছে ব্যবহার করা যাবে সে গাছে কিভাবে ব্যবহার করতে হবে, কতটা পরিমাণে দিতে হবে, এই নিয়েই আজকের বিস্তারিত আলোচনা। চলুন ভিডিওটা দীর্ঘায়িত করব না, আসল আলোচনায় আসা যাক। নমস্কার বন্ধুরা, চলো কিছু জানি চ্যানেল থেকে আপনাদের সবাইকে স্বাগত এবং আন্তরিক অভিনন্দন জানিয়ে আজকেও আমি আপনাদের কাছে চলে এসেছি এক নতুন ধরনের প্রতিবেদন নিয়ে। তা আজকের প্রতিবেদন কি হতে চলেছে সে তো আপনারা আমার থাম্বনেল এবং টাইটেলে দেখেছেনই। তাছাড়াও আমি একটু আগেই আলোচ্য বিষয়বস্তু কি হতে চলেছে আপনাদের সামনে আলোচনা করলাম। ভিডিওটা একটা গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে, আপনাদেরকে অনুরোধ করব ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখবেন।
কেন বিতর্কিত প্রশ্ন রয়েছে?
কোনো বাগানপ্রেমী বলেন যে কফি খুব উন্নত মানের একটি উপাদান, বিভিন্ন ধরনের পুষ্টিমৌল এর মধ্যে রয়েছে, সঠিকভাবে যদি ব্যবহার করা যায় তাহলে কফি ব্যবহার করলে বাগানের উপকার হয়। আবার ওই বিতর্কিত প্রশ্ন রয়েছে যে কফি গাছে ব্যবহার করলে ক্ষতি হতে পারে। তো কাজেই বুঝতে পারছেন আমরা বাগানের গাছেতে কফি ব্যবহার করব কিনা।
এটা অত্যন্ত জরুরি। না জেনে যদি ব্যবহার করি তাহলে বাগানের সম্ভাব্য ক্ষতিও হতে পারে। তাই ভিডিওটা আপনারা দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন এই যে সমস্যা, এই যে চিন্তাধারা, এটার থেকে আপনারা মুক্তি পাবেন। তো ভিডিওটা দেখতে থাকুন। চলে আসি আসল আলোচনায়। মানে এই যে দেখতে পাচ্ছেন কফি, যে নেসক্যাফে আমরা খাই, কফি গ্রাউন্ড বলতে পারেন বা কফি পাউডার বলতে পারেন। এই কফি বাগানে কিভাবে কাজ করে আগে সেই নিয়ে আলোচনায় আসা যাক। আর আমার পরের ভিডিও
আগামী সাতাশ তারিখ ভোর পাঁচটায় বেরোবে।
অনুরোধ করব ভিডিওটা দেখার জন্য। এই কফি পাউডার মাটির উর্বরতা বৃদ্ধি করে, সাথে সাথে গাছের পুষ্টি সরবরাহ করতে সাহায্য করে। কফি গ্রাউন্ড ভেঙে যাওয়ার সাথে সাথে নাইট্রোজেন নিঃসরণ করে, যা সুস্থ পাতার বৃদ্ধির জন্যে অপরিহার্য একটা উপাদান। এতে পটাশিয়াম, ফসফরাস সহ অন্যান্য পুষ্টিমৌলের সাথে বোরন, ক্যালসিয়াম, তামা, আয়রন, ম্যাগনেসিয়াম এবং জিঙ্কের মতন মাইক্রোনিউট্রিয়েন্টেরও উৎস থাকে। এই কফি গ্রাউন্ড বা কফির গুঁড়ো কেঁচোর জন্যে খুব উপকারী। মাটিতে থাকা কেঁচোরা এই কফি গ্রাউন্ড খুব পছন্দ করে এবং তারা খাদ্যের উৎস হিসাবে এই কফি গ্রাউন্ড বা কফি গুঁড়ো খেয়ে থাকে। উপকারী কেঁচো তাদের নিজস্ব পুষ্টি সমৃদ্ধ বর্জ্য তৈরি করে, মাটিকে বায়ু চলাচল করে এবং উদ্ভিদের জন্য পুষ্টি সরবরাহের জন্য মাটিতে থাকা সারগুলোকে ভেঙে ফেলতে সাহায্য করে। মাটির গঠন ও নিষ্কাশন ব্যবস্থা উন্নত করতে সাহায্য করে। মাটি যদি খুব ঘনীভূত হয়, খুব ভেজা থাকে বা ড্রেনেজ ব্যবস্থা যদি ঠিক না থাকে, শেকড় পচা বা রুট রট রোগের সমস্যা দেখা দিতে পারে। কফি গ্রাউন্ড শুকনো মাটিতেও বায়ু চলাচলের ব্যবস্থা উন্নত করতে সাহায্য করে, যার ফলস্বরূপ জল এবং অন্যান্য পুষ্টি উপাদানগুলো দক্ষতার সাথে গাছের শেকড়ের কাছে পৌঁছে দিতে সাহায্য করে। তাই আপনারা আপনাদের বাগানের গাছেতে মাটির মধ্যে পরিমাণ মতো কফি গ্রাউন্ড বা কফি গুঁড়ো মিশিয়ে ব্যবহার করতে পারেন। যদি কফি গুঁড়ো মাটিতে সঠিকভাবে ব্যবহার করতে পারেন, তাহলে মাটিতে জল ধারণ ক্ষমতা উন্নত করতে সাহায্য করে, যা আর্দ্রতাপ্রেমী উদ্ভিদের জন্য যেমন bleeding heart, can lily, cardinal flower, pothos, fiddle leaf fig, lipstick, begonia, astilbe, host, primrose এবং স্পাইডার ওয়াটারের মতন উদ্ভিদের জন্য ভালো কাজ করে।
এটা ধীর গতি বা স্লো রিলিজ সার হিসাবে কাজ করে। মাটিতে এটা প্রয়োগ করলে
ধীরে ধীরে মাটিতে পুষ্টি উপাদানগুলো ছেড়ে দেয়, যা দীর্ঘ সময় ধরে গাছকে পুষ্টির যোগান দেয়। কফি গ্রাউন্ড বা কফি পাউডার রোগ নিয়ন্ত্রণে সাহায্য করে। গবেষণায় দেখা গেছে কফি গ্রাউন্ড পচানোর ফলে উপকারী ব্যাকটেরিয়া এবং ছত্রাকের প্রজাতি তৈরি হয় বা সৃষ্টি হয়, যা ক্ষতিকারক রোগ এবং ছত্রাককে প্রতিরোধ করতে সাহায্য করে। কফি গ্রাউন্ড গাছের জন্য ভালো, কারণ এতে অ্যাসিডিক ভাব থাকে। কফি গ্রাউন্ডের মধ্যে নাইট্রোজেন, পটাশিয়াম এবং ম্যাগনেসিয়াম থাকে। যখন কফি গুঁড়ো মাটির মধ্যে দেওয়া হয় বা প্রয়োগ করা হয়, সেগুলো ধীরে ধীরে মাটিতে মেশে, যা মাটিতে সার হিসাবে কাজ করে এবং গাছকে সুস্থ রাখতে সাহায্য করে। এছাড়াও কফি গুঁড়ো কিছু প্রাকৃতিক কীটপতঙ্গকে নিয়ন্ত্রণ করতে সাহায্য করে, যেমন পিঁপড়ে, শামুক বা স্ল্যাক, বোলতা, মৌমাছি ইত্যাদি পোকামাকড়গুলো এই কফির উগ্র গন্ধ সহ্য করতে পারে না। যখনই আপনারা গাছের পাতাতে এই কফির গুঁড়ো স্প্রে করবেন, তখন এই উগ্র গন্ধের জন্যে বা মাটিতে যখন দেবেন এই উগ্র গন্ধের জন্যে পিঁপড়ে, স্ল্যাগ বা শামুক আসতে পারবে না এবং পাতাতেও পোকাগুলো আসে, বিশেষ করে ক্ষতিকারক পোকা যেগুলো আমরা বলি অ্যাফিডস, মাইটস, জ্যাসিড, এইসব পোকা কিন্তু কফি গুঁড়োর দ্বারা নিয়ন্ত্রণ করা যায় না। বোলতা, মৌমাছি ইত্যাদি যে সমস্ত পরাগায়নকারী পোকামাকড় রয়েছে, যারা বন্ধু পোকা হিসাবে আমাদের কাছে আমাদের কাছে চিহ্নিত, সেই পোকাগুলো এদের গন্ধ সহ্য করতে পারে না, বেরিয়ে চলে যায়। তো কফি গুঁড়ো যদি গাছের পাতা স্প্রে করেন, তাহলে এই বন্ধু পোকাগুলোকে বাগান থেকে আমরা হারাবো। তার ফলস্বরূপ কী হবে? পরাগায়নের ক্ষেত্রে আমাদের ক্ষতির সৃষ্টি হবে। কাজেই কফির গুঁড়ো গাছের পাতাতে স্প্রে না করাই ভালো। যদি ব্যবহার করতেই হয় তাহলে পরিমাণ মতন পাতলা করে অল্প করে মাটিতে আমরা ব্যবহার করতে পারি। গাছ কফিতে থাকা যে বিভিন্ন পুষ্টিমৌলগুলো আছে সেইগুলো ধীরে ধীরে শেকড়ের সাহায্যে সংগ্রহ করতে পারবে এবং দীর্ঘদিন ধরে গাছ তাই সেই খাবার নিতে পারবে এবং মাটির উর্বরতা শক্তি বৃদ্ধি পাবে। এবারে আসা যাক কফির গুঁড়ো বা কফির গ্রাউন্ড কোন ধরনের গাছেতে ব্যবহার করতে পারি। যে সমস্ত সবজি, ফুল বা ফলের গাছ অ্যাসিড প্রেমিক রয়েছে, শুধুমাত্র কফি গুঁড়ো বা কফি গ্রাউন্ড আমরা সেই সমস্ত গাছেতেই ব্যবহার করতে পারি। কেন? কফি একটা অ্যাসিডিক উপাদান। যদি ক্ষারীয় মাটিতে বা যে সমস্ত গাছ ক্ষারীয় মাটি পছন্দ করে, সাত থেকে সাতের ওপরে চলে যাচ্ছে, সেই ধরনের মাটিকে আমরা ক্ষারীয় মাটি বলি। ক্ষারীয় মাটিতেও কিছু গাছ হয় বা উদ্ভিদ হয়, তো ওই ক্ষারীয় মাটি যে সমস্ত গাছ পছন্দ করে সেই সমস্ত গাছে কোনো মতেই কফি গ্রাউন্ড বা কফির গুঁড়ো আমরা ব্যবহার করতে পারবো না। তো স্বভাবতই প্রশ্ন থাকে যে অ্যাসিড প্রেমী গাছ আমরা কোনগুলোকে বুঝতে পারি? যে গাছগুলো আমলত্ব মাটি পছন্দ করে সেই সমস্ত গাছকেই তো আমরা অ্যাসিড প্রেমী গাছ বলি। তাহলে সেই গাছগুলো কি গাছ সে সম্বন্ধে একটু জেনে নেওয়া যাক। অনেক গাছ আছে, সমস্ত তো বলা যায় না, তার কিছু নিয়ে আমি আলোচনা করছি। যেমন asparagus, campanula, salvia, achillea, lavender, lilac, thyme, rosemary, geranium, soybean এবং বাঁধাকপির মতন ফসলের ফলন উন্নত করে এই কফির গুঁড়ো বা কফি গ্রাউন্ড। এবারে আসা যাক কীভাবে কফি গুঁড়োটাকে আমরা ব্যবহার করব। মাটিতে ছিটিয়ে দিয়েও ব্যবহার করতে পারেন, সেটা খুব অল্প পরিমাণে ব্যবহার করতে হবে, কোনো মতেই যেন বেশি পরিমাণ না হয়ে যায়। যদি বেশি পরিমাণে মাটিতে কফির গুঁড়ো আপনি দিয়ে ফেলেন তাহলে মাটি অধিক আমলীয় হয়ে যাবে এবং মাটি যদি অধিক আমলীয় হয়ে যায়
তখন যে পুষ্টিমৌলগুলো গাছে দেবেন অধিকাংশ পুষ্টিমৌলই গাছে কাজ করতে পারবে না।
কফি মাটিকে আমলীয় করে এবং বেশ কিছু গাছ আমলীয় মাটি পছন্দ করে, তা সত্ত্বেও মাটির পিএইচ সাড়ে পাঁচ থেকে যদি ছয় পয়েন্ট আট অবধি রাখা যায় তাহলে সেই মাটিটা আমলীয় মাটির থেকে মৃদু আমলীয় মাটিকে আমরা বলে চিহ্নিত করতে পারি। তো আমলীয় মাটি বলতে আমরা ধরতে পারি চার পয়েন্ট আট থেকে সাড়ে পাঁচ অবধি যে মাটি, সেই মাটিগুলো হচ্ছে আমলীয় মাটি। সেই মাটিতেও আমলীয় মাটি যে সমস্ত গাছ পছন্দ করে সেখানে আমরা ব্যবহার করতে পারবো। কিন্তু মাটির পিএইচ যদি আরও নিচে নেমে যায়, মানে সাড়ে চারেরও নিচে নেমে গেল, তাহলে গাছের ওপর এর প্রভাব পড়বে এবং গাছের বৃদ্ধি থমকে যাবে, গাছকে ক্ষতি করতে পারে। আবার কিছু কিছু গাছ আছে মৃদু আমলীয় মাটি পছন্দ করে। তো মৃদু আমলীয় মাটি আমরা কোন মাটিকে চিহ্নিত করব মাটির পিএইচ স্কেল দেখে? না পাঁচ পয়েন্ট আটের ওপর থেকে নিরপেক্ষের কাছাকাছি, নিরপেক্ষ মাটি হচ্ছে সাত, তো নিরপেক্ষের কাছাকাছি মানে ছয় পয়েন্ট আট, এরকম অবধি মাটিকে বলবো আমরা মৃদু আমলীয় মাটি। এরকম মাটিও, এই মৃদু আমলীয় মাটিও বেশ কিছু গাছ পছন্দ করে। আমরা সেই সব গাছের ক্ষেত্রে কফি পাউডার ব্যবহার করতে পারি। তবে সবচেয়ে ভালো হয় কফি গুঁড়ো গাছের মাটিতে সরাসরি না দিয়ে কফিটাকে কম্পোস্টে ব্যবহার করলে
ভালো উপকার পাওয়া যায়।
যদি গাছেতে তরল হিসাবে আপনারা কফি দিতে চান তাহলে এক গ্যালন জল মানে প্রায় চার লিটার কাছাকাছি জলের সাথে এক চামচ কফি গ্রাউন্ড বা কফি গুঁড়ো ভালো করে মিশিয়ে এক থেকে দুদিন ঠান্ডা জায়গায় চাপা দিয়ে রেখে দেবেন। তাতে ওই কফির যে তরলটা সেটা একটু পচনের সৃষ্টি হবে, কম্পোস্ট হবে এবং সেই জলটাকে পাতলা করে পরিমাণ মতন গাছের মাটিতে আমরা ব্যবহার করতে পারি। আর গাছের পাতাতে যদি স্প্রে করতে চান তাহলে আরও পাতলা করতে হবে। আরও পাতলা মানে তখন ওই এক গ্যালন বা প্রায় চার লিটার কাছাকাছি জলের সাথে হাফ চামচে কফির গুঁড়ো বা কফির গ্রাউন্ড মিশিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে ছায়াযুক্ত জায়গায় এক থেকে দুদিন রেখে দেওয়ার পর সেই তরলটাকে, পাতলা অবস্থায় যে তরলটা পাচ্ছেন সেই তরলটাকে গাছের পাতায় স্প্রে করতে পারেন।
তাই পরিশেষে এইটুকুই বলতে পারি, যেহেতু কফি গুঁড়ো আমলীয় মাটির গাছ যেগুলো সেই গাছেতে ব্যবহার করা যোগ্য, তাই যদি বুঝতে না পারেন যে কোন গাছগুলো আমলীয় মাটি পছন্দ করে, তাহলে কফি গুঁড়ো না ব্যবহার করাই উচিত। কফি গুঁড়োর বিকল্প হিসাবে অনেক কিছুই হাতের কাছে আছে, সেইগুলো আপনারা ব্যবহার করতে পারেন।
কফি গুঁড়োতে যে উপাদানগুলো আমরা পাই, এরকম উপাদান জৈবভাবে অনেক কিছুতেই আমরা পেতে পারি। যেমন যে কোনো কম্পোস্ট সার, পাতা পচা সার ব্যবহার করতে পারি, আমরা ভার্মি কম্পোস্ট ব্যবহার করতে পারি, আমরা পুরনো পচা গোবর ব্যবহার করতে পারি, গোবর সার আমরা ব্যবহার করতে পারি, সবুজ সার। এইগুলোর মধ্যেও তো ওই উপাদানগুলো রয়েছে। তো কাজেই এইবারে কফির গুঁড়োটা আপনারা ব্যবহার করবেন কি করবেন না, যদি বোঝেন যে না কফির গুঁড়ো এই গাছে দিলে ভালো হবে, তাহলে আপনারা ব্যবহার করবেন। বন্ধুরা, আজকের মতন আমি এখানেই আমার ভিডিও শেষ করলাম। আবার আপনাদের সঙ্গে দেখা হবে খুব শিগগিরই অন্য কোনো নতুন ভিডিওর সাথে। ততদিনে আপনারা খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।